তেজস্বী, আত্মবিশ্বাসী, নেতৃত্বগুণে ভরপুর সিংহ রাশি যেন এক রাজকীয় প্রতীক। কিন্তু এই শক্তির মধ্যেই কখনো কখনো গোপনে বাসা বাঁধে কিছু ভুল, কিছু অভ্যাস যা অজান্তেই নষ্ট করে দিতে পারে আপনার সমস্ত গুণাবলী, যার ফলে যেটা আপনি অর্জন করতে সমর্থ তার ধারে কাছেও পৌঁছাতে পারেন না। আজকে এই ভিডিওটিতে সেই রকমই 10টি বাছাই করা ভুল এবং সেগুলির খুব সহজ ঘরোয়া সমাধান নিয়ে আলোচনা করব। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং আপনার মধ্যে কোন দোষটি বা কোন ভুলটি সবচেয়ে বেশি মাত্রায় রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আশা করি এই ভিডিও আপনার কাজে আসবে। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধবদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমত সিংহ রাশির যেটি মারাত্মক ভুল, নাম্বার 1, অহংকার বা ইগো। সিংহ রাশির জাতক এমনিতে শান্ত প্রকৃতির হলেও মনের মধ্যে চাপা ক্ষোভ, রাগ এই বিষয়টি পর্যাপ্ত মাত্রা রয়েছে। চরম ইগো থাকার জন্য কাছের মানুষকে দূরে সরিয়ে দেওয়ার প্রবণতা সেটি সিংহরাশি মাঝে মাঝেই করে ফেলে। তার ফলে কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এই বিষয়টি যেমন চলে আসে, কর্মক্ষেত্রেও যতটা সাকসেস পাওয়ার কথা সেই জায়গায় নিজের ভুলের জন্য পৌঁছাতে পারেন না। আপনিও যদি চরম ইগো সমস্যায় রয়েছেন সেক্ষেত্রে রয়েছে বাস্তবসম্মত প্রতিকার, যেটি আপনাকে প্রত্যেক দিন করতে হবে। সেটা হচ্ছে নাম্বার 1, আপনি প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই কিছুটা সংযত হয়ে থাকুন বা বলা ভালো একটু মেডিটেশন করার চেষ্টা করুন। প্রত্যেক দিন সকালবেলায় মাত্র 2 মিনিট মেডিটেশন করলে আপনার মনের মধ্যে যে ইগো সমস্যা রয়েছে সেটার থেকে অনেকটা রিকভার আপনি পেয়ে যেতে পারেন। এছাড়া নিজেকে একটু নম্র হওয়ার মন্ত্র সেটা নিজেই নিজেকে দিতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে আপনাকে প্রত্যেক দিন বলতে হবে আমি সবার জন্য গ্রহণযোগ্য। এটা যদি আপনি কমপ্লিটলি বলতে পারেন আপনার ইগো সেটা অনেকাংশে কমবে। নাম্বার 2, সবচেয়ে মারাত্মক যে ভুলটি রয়েছে সেটি হচ্ছে সব জায়গায় নেতৃত্ব দেওয়ার প্রবণতা। দেখুন, সিংহ রাশি মানেই তার মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা রয়েছে, কিন্তু সব জায়গায় নেতৃত্ব দিতে গেলে আপনার কিছু সমস্যা সেটা আপনি নিজেই ক্রিয়েট করে বসেন।
তার ফলেও কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এটা চলে আসে। বিশেষ করে দাম্পত্য জীবনে ডমিনেটিং নেচারের জন্য আপনি কাছের মানুষটির শুধু প্রয়োজন মেটানোর পক্ষেই থেকে যান, প্রিয়জন হতে পারেন না। আপনার মধ্যেও যদি এই বদ অভ্যাসটি রয়েছে, এটির থেকে বেরিয়ে আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে দায়িত্ব সেটাকে ভাগ করে দিন। আপনার দায়িত্ব আপনি নিজে পালন করুন এবং অপর মানুষ, সে আপনার কাছের মানুষ হতে পারে, ফ্যামিলির কেউ হতে পারে বা অফিসের কেউ হতে পারে, তাকে তার মতো করে কাজ করার সুযোগ দিন। যদি আপনি এটা দিতে পারেন, দেখবেন সম্পর্কে মধুরতা এটা যেমন বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সাকসেস রেট সেটা আপনার ইনক্রিজ হতে থাকবে। নাম্বার 3 যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে রয়েছে সেটা হচ্ছে সব সময় প্রশংসা পাওয়ার জন্য আপনি উদ্গ্রীব হয়ে থাকেন। সব সময় আপনি চান আপনার চারপাশের মানুষ শুধু আপনার জয়গান করুক। এটা কিন্তু সব সময় সম্ভবপর হয় না। প্রত্যেকের নিজস্বতা রয়েছে, আপনি কিন্তু অন্য মানুষের নিজস্বতাকে খর্ব করার চেষ্টা সেটাও অনেক সময় করে ফেলেন। আপনার মধ্যে যথেষ্ট ট্যালেন্ট রয়েছে, আপনার মধ্যে যথেষ্ট গুণ রয়েছে, কিন্তু সামনের মানুষটিও অবহেলার পাত্র নয়। এই মন্ত্র আপনাকে কন্টিনিউয়াস বলতে হবে। সেক্ষেত্রেই কিন্তু এই ত্রুটি থেকে আপনি নিয়মিত বেরিয়ে আসতে পারেন। প্রয়োজন হলে সাদা পোশাকের ব্যবহার নিজের জীবনে বাড়িয়ে দিন এবং প্রত্যেক দিন নিয়মিত সূর্য প্রণাম এটি আপনি করতে পারেন। নাম্বার 4 যে নেগেটিভ কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে সেটি হচ্ছে রাগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। দেখুন, সচরাচর সিংহ রাশির মানুষ কিন্তু রেগে যায় না, কিন্তু যদি একবার রেগে যায় সেক্ষেত্রে কিন্তু প্রতিহিংসা পরায়ণ এই বিষয়টি ভীষণ মাত্রায় সিংহ রাশির মানুষের মধ্যে চলে আসে। আর এটির জন্য কিন্তু জীবনে পর্যাপ্ত সমস্যা আপনি নিজেই ক্রিয়েট করে ফেলেন। তাই রাগের উপর নিয়ন্ত্রণ এটি আনার চেষ্টা আপনাকে কন্টিনিউ করতে হবে। এটির জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার বেডরুমে সাদা কোনো স্ট্যাচু এটা আপনি পূর্ব দিকের দেওয়ালে টাঙিয়ে দিতে পারেন। সাদা শান্তির প্রতীক, আপনার ক্রোধ কিছুটা হলেও কন্ট্রোল হতে পারে। এছাড়া সামান্য মেডিটেশন এটা আপনি করতে পারেন, শরীর চর্চা এটা আপনি করতে পারেন, হালকা জিম সেটা যদি আপনি করে থাকেন সেক্ষেত্রেও রাগের উপর নিয়ন্ত্রণ কিছুটা হলেও আসবে। একটা কথা আপনি নিজেই নিজেকে বলুন, রাগ আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে দিচ্ছে না। এটি কন্টিনিউ আপনি নিজেকে বললে অবশ্যই আপনার রাগ প্রশমিত হবে। তাছাড়া ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটি আপনি প্রত্যেক দিন 21 বার জপ করতে পারেন।
নাম্বার 5, অন্যের ভুল সহজে ক্ষমা না করতে পারা। দেখুন, মানুষ মাত্রই ভুল, সেটা হতেই থাকবে, প্রত্যেকেই পারফেক্ট এটা কিন্তু হবে না। আমাদের সবার মধ্যেই কিছু না কিছু ভুল ত্রুটি আমরা আমাদের দৈনন্দিন জীবনে করে ফেলি, কিন্তু সিংহ রাশির মানুষ কোনো ভুলকেই ক্ষমা করতে পারে না, সামান্য ভুলকে অনেক বড় করে দেখে। তার ফলে কিন্তু নিজের ফ্যামিলিতে অনেক বড় ডিস্টারবেন্স এই বিষয়টি নিজেই ক্রিয়েট করে ফেলেন। তার ফলে আপনি আপনার ফ্যামিলিতে একা হয়ে পড়ছেন। যদি আপনি এই বিষয়টি উপলব্ধি করতে পারেন, একটা কাজ আপনি নিয়মিত করতে পারেন, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা প্রত্যেক দিন প্রদীপ এটা আপনি জ্বালাতে পারেন এবং শান্ত মনে 2 মিনিট শুধুমাত্র প্রদীপের সামনে বসে অন্য মানুষের কথা চিন্তা করতে পারেন। সে আপনার প্রিয়জন হতে পারে বা প্রয়োজনের মানুষও হতে পারে। যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন, দেখবেন আপনার মধ্যে ক্ষমা করার প্রবণতা সেটা আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে। নম্বর 7, সিংহ রাশির মানুষ অত্যন্ত আত্মনির্ভর। আর এই আত্মনির্ভর হওয়ার জন্যে অনেক সময় নিজেরা নিজের প্রবলেম সেটা ক্রিয়েট করে ফেলে। আপনাকে আপনার সব কাজ আপনি করতে পারবেন না বা প্রত্যেকটা কাজ করার জন্যে আপনি এই পৃথিবীতে আসেননি, এটা নিজেকে বুঝতে হবে। যখন আপনি এটা উপলব্ধি করতে পারবেন তখনই কিন্তু আপনি অন্যদের কাছে আরও অনেক বেশি গ্রহণযোগ্য এটা নিজেকে করে তুলতে পারবেন। তাই কাজ ভাগ করে দিন, আপনার যে দায়িত্ব সেই দায়িত্বকে প্রয়োজন হলে লিখে রাখুন। আর এই লেখার অভ্যাস যদি আপনি কন্টিনিউ করতে পারেন, সেক্ষেত্রে আত্মনির্ভর এটা যেমন আপনার নেগেটিভ দিকে চলে যাচ্ছে, এটাকে আপনি পজিটিভ দিকে নিয়ে আসতে পারবেন। এছাড়া এই কাজটির জন্য আপনি প্রত্যেক দিন তুলসী গাছে জল এটা অবশ্যই দিতে পারেন, সূর্যমন্ত্র নিয়মিত পাঠ এটা করতে পারেন। নম্বর 8 যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে রয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত রিস্ক নেওয়ার প্রবণতা। দেখুন, ঝুঁকি ছাড়া কোনো মানুষ সাকসেস পায় না, এটা চরম সত্য কথা। রিস্ক আমাদের জীবনে নিতেই হবে, উইদাউট রিস্ক আপনার জীবন অত্যন্ত সাদামাটা থাকবে। কিন্তু রিস্ক নেওয়ার সময় এবং রিস্ক নেওয়ার ক্ষমতা, এই দুটির মধ্যে ব্যালেন্স থাকার প্রয়োজনীয়তা থাকছে। সিংহ রাশি কিন্তু মাঝে মাঝে এই ব্যালেন্স থেকে দূরে সরে চলে যায়। যদি আপনার মধ্যে এই নেগেটিভ ইম্প্যাক্টটি অতিরিক্ত মাত্রায় রয়েছে, সেক্ষেত্রে অবশ্যম্ভাবী আপনি প্রতিদিন সূর্যমন্ত্র জপ এটা করতে পারেন, নিয়মিত হনুমান চালিসা পাঠ এটা করতে পারেন, সাদা মুক্ত খুব অল্প দাম এটা ধারণ করে থাকতে পারেন। এছাড়া রূপোর কোনো বস্তু সেটাও শরীরের সাথে টাচ করে রাখতে পারেন, সেটা গলার হার হতে পারে বা হাতের আংটি সেটা হতে পারে। আলটিমেট রূপোর কোনো আভূষণ সেটা আপনি ধারণ করে থাকতে পারেন।
নম্বর 9, আপনাদের মধ্যে যে বিশেষ নেগেটিভ কোয়ালিটি রয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত এক্সপ্রেশন বা যে কোনো ঘটনাকে অতিরঞ্জিত করে দেখার প্রবণতা বা কোনো একটি ঘটনায় নাটকীয়তাকে খোঁজ করা। এটি থাকার জন্য কিন্তু আপনারা খুব সহজ সরল জীবনযাপন করতে পারেন না। সব সময়ই আপনার মধ্যে একটা কাঠিন্য এই বিষয়টি চলে আসে। আর এই কাঠিন্য থাকার জন্য আপনার কাছের মানুষ প্রয়োজন ছাড়া আপনার কাছে আসতে চায় না। আপনার মধ্যেও যদি এই নেগেটিভ গুণটি রয়েছে সেক্ষেত্রে প্রত্যেক দিন যোগ ব্যায়াম করার অভ্যাস করুন, সামান্য প্রাণায়াম আপনি অভ্যাস করতে পারেন, হালকা মেডিটেশন এটা আপনি করতে পারেন। সেক্ষেত্রে দেখবেন অল্প কিছুদিন যদি আপনি এই অভ্যাসগুলি করেন সেক্ষেত্রে আপনার মনের কোমলতা এটা কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। শোবার ঘরে হালকা কোনো স্ট্যাচু সেটা আপনি অবশ্যই লাগিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে মনের প্রশান্তি এই বিষয়টি বৃদ্ধি পেতে থাকবে। নাম্বার 10 যে নেগেটিভ কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে সেটি হচ্ছে হার মানতে অনীহা। আপনি প্রত্যেকটা কাজ পারফেকশনের সাথে করতে পারবেন এইরূপ কোনো কথা নেই, কিন্তু যখন আপনি কোনো কাজ হাত দেন তখন সেটিকে 100% ঠিকঠাক করার চেষ্টা করেন। একটা কথা আপনি মানতেই পারেন না, আপনারও ভুল হতে পারে। সুতরাং যদি আপনার মধ্যে এই নেগেটিভ গুণটি রয়েছে অবশ্যই একটা কথা নিজেকে বলুন, আমি সব কাজের উপযুক্ত নই। আপনার যেটা কাজ আপনি সেই কাজটাতে ফোকাস করুন, অন্যের কাজে মাথা গলাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। আশা করি যে 10টি বাছাই করা দোষ এই ভিডিওটিতে আলোচনা করলাম, আপনার মধ্যে যদি এই দোষ ত্রুটিগুলি থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই সহজ সমাধানের রাস্তায় আপনাকে হাঁটতে হবে। আপনি যদি আজকের তারিখে এই জায়গাতে রয়েছেন 100% আপনি কিন্তু এই জায়গাতে নিজেকে সুইচ করতে পারেন। শুধুমাত্র কিছু অভ্যাস পরিবর্তনের ফলেও আমাদের জীবনে বিশাল পরিবর্তন সেটা আমরা আশা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।